যারা কিনা সরাসরি কারখানা থেকে টেম্পার গ্লাস ডোরগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু bd door হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। Silver aluminium temper glass door হোক কিংবা golden aluminium temper glass door হোক, যেটা দিয়ে চাবেন সেটা দিয়ে কিন্তু ইনশাল্লাহ আপনার মনের মতো করে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যদি দশ পিসের অধিক দরজা অর্ডার করেন সেক্ষেত্রে হোম ডেলিভারি একদম ফ্রি, আর যদি দশ পিসের কম অর্ডার করেন সেক্ষেত্রে আপনার জেলা শহর অথবা থানা পর্যায়ে যদি কুরিয়ার সার্ভিস থাকে থানা পর্যায় পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রিতে দিয়ে দিব মালামালগুলো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। bd door হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের silver aluminium temper glass door এবং আরও আমাদের কাছে পেয়ে যাবেন golden colour aluminium temper glass door. এবং প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু আপনার ওয়াশরুমের উপরে যে ক্যাবিনেট ডোরগুলো হয়, অনেকে ক্যাট ডোর বলে থাকে, সেই ক্যাট ডোরগুলো কিন্তু দরজার সাথে ম্যাচিং রেখে নিতে পারছেন। এবং যারা কিনা পিভিসি গ্লাস ডোর নিতে চাচ্ছেন বা পিভিসি হাফ গ্লাস ডোর, সেই পিভিসি গ্লাস ডোর আমার আমাদের কাছে পেয়ে যাবেন এবং দরজার সাথে ম্যাচিং রেখে ক্যাট ডোর পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি দরজার সাইজে আছে আড়াই ফিট বাই সাত ফিট। এইগুলো হচ্ছে ওয়াশরুম এবং কিচেন রুম বা বারান্দার জন্য। এবং অনেকের কাস্টমাইজ সাইজ হয়, যেমন তিন ফিট বাই সাত ফিট হয়, অনেকের বেডরুমের জন্য নিতে চায় তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, ওই দরজাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেডরুমের দরজার জন্য থাকছে হাই সিকিউরিটি মানের চাবি সিস্টেম লক কিন্তু আপনারা বরাবরের মতোই bd door house থেকে পেয়ে যাবেন। এবং আরেকটি মূল বিষয় হচ্ছে যে বর্তমানে অনেকেই অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হয়েছেন। আমি বলবো প্রতারিত না হয়ে, প্রতারণার শিকার না হয়ে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন, এসে দেখে শুনে অর্ডার করে যান। এবং যারা কিনা আসতে চাচ্ছেন না প্রতিষ্ঠানে, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে কিন্তু দীর্ঘদিন যাবৎ bd door house কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় মালামাল ডেলিভারি দিয়ে আসতেছে। বিভিন্ন কাস্টমারকে নিত্য নতুন মন মাতানো ডিজাইন, আপডেট ডিজাইন কালেকশনগুলো কিন্তু প্রোভাইড করতেছে। এছাড়াও কিন্তু আপনারা ঘরে বসেই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ কনফার্ম করে অর্ডার করতে পারছেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার কয় পিস দরজা লাগবে, দরজার সাইজ কত কত, কোন ডিজাইনের লাগবে বিস্তারিত আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করলে আপনাকে বিস্তারিত কিন্তু জানিয়ে দিবে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।